দেখো বন্ধুরা, আজ সকালে সবজি বাজারে গিয়ে খুব ভিড় ছিল, তো ভিডিওটা ঠিক করে করতে পারিনি, তাই ঘরে নিয়ে এসে করছি। হুটোপাটা করে তো বাজার করেছি, আবার ডিউটি যেতে হবে। তো দেখো গাইস, আজকে মোটামুটি একটু সস্তা ছিল বলতে পারো। এই দেখো দুটো পাপায়া নিয়ে এসেছি, দেখো বড় বড় দেড় কিলো ওজনের দুটো পাপায়া, এই ঝাঁকাতে রাখবো। এই দেখো এই একটা পাপায়া, আর নিয়ে এসেছি আলু, নিয়ে এসেছি টমেটো, কুকুম্বার, আর একটা পাইনাপল নিয়ে এসেছি। এই দেখো একটা পাইনাপল নিয়ে এসেছি বন্ধুরা। এই দেখো পাইনাপলটা কত সুন্দর, দেখো পাকা পাইনাপল, ছোটোর মধ্যে ভালো। ধনিয়া পাতা আছে, পেঁয়াজ, আদা, রসুন, শসা, তারপরে নিয়ে এসেছি এই দেখো বড় বড় পটল। পটলের দাম প্রচুর বন্ধুরা, প্রচুর, দেড়শো টাকা কেজি পটল। দেখেছো তো পটলগুলোর সাইজ কি হেভি সুন্দর সাইজ পটলের। তারপর নিয়ে এসেছি আলু। তারপরে এখান থেকে যাবো এখন মাছ কিনতে, তো মাছ টাছ কিনেও তোমাদের সঙ্গে শেয়ার করবো কি মাছ কিনলাম।
তো বন্ধুরা দেখো, আমি সবজি কেনার পরে মাছের মার্কেটে চলে এসেছি, মাছের স্টোরে। তো দেখো এখানে ফ্রন, আর এটা হচ্ছে ভোলা মাছ, আর এটা কি মাছ জানি না। এই দেখো এদিকে আছে বড় বড় রুই মাছ। আর দেখো এটা হচ্ছে মাছের রেটের লিস্ট আর কি, কোন মাছটা কেমন দাম। এ দেখো কত বড় দোকানটা, দেখো স্টোরটা। তো বন্ধুরা এখান থেকে আমি মাছ চুজ করছি, ভাবছি একটা রুই মাছই নেবো বড় দেখে। রুই মাছের দামটাও একটু কম আর বেশ ভালো লাগছে, বেশ বড় বড়।
এই মাছটা একটু বড়সড় মনে হচ্ছে, তো এই মাছটাই নেব। আর ওই কোনার থেকে ফ্রন দেখেছিলাম, মানে চিংড়ি মাছ দেখেছিলাম, চিংড়ি মাছও অল্প কিছু নেব। চিংড়ি মাছটা এইখান থেকে নিয়ে নিচ্ছি বন্ধুরা। চিংড়ি মাছটা নিয়ে নিলাম, এখন সোজা বাড়িতে চলে এসেছি। তার কারণ কি বলতো, ওখানে ভিডিওটা করতে গেলে আর একটু সময় লাগবে। আমি খুব তাড়াতাড়ি বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে এসে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি। দেখো কাটা রুইটা বেশ বড় ছিল, এক দেড় কেজি ওজনের, কত সুন্দর টাটকা দেখো মাছটা। আর সাইডের চিংড়ি মাছগুলো দেখো কি সুন্দর, একটু বড় বড় আছে, বেশ খুব ভালো পছন্দ হয়েছিল, তাই নিয়ে নিয়েছি। আমার ছেলে খুব ভালো খায় বলতে পারো। তো বন্ধুরা এটা এখন আমার বউ রান্নাবান্না করবে। দেখো মাথাটা দেখেছো কত সুন্দর তাকাচ্ছে মনে হচ্ছে। আর এই দেখো এই চিংড়ি মাছগুলো দেখো খুব সুন্দর। তো এখন রান্না হবে বন্ধুরা, তো রান্নার পরে আমি তোমাদের দেখাবো যে কি কি রান্না হলো।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আজ সকালে বাজার করে নিয়ে এসে আমার বউকে দিয়েছিলাম, তো বউ রান্না করেছে। বড় রুই মাছটা নিয়ে এসেছিলাম, সেই রুই মাছটা হচ্ছে রুই মাছের কালিয়া হয়েছে। আর যে চিংড়ি মাছগুলো নিয়ে এসেছিলাম আর পটল নিয়ে এসেছিলাম বড় বড়, সেই চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে পটল চিংড়ি হয়েছে। আর দেখো সাদা ভাত আর হচ্ছে সাইডে স্যালাড। তো বন্ধুরা তোমরা এরকম যারা ব্রেকফাস্ট পছন্দ করো তারা একটা লাইক করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করো। Thank you so much, bye.